তো বাড়িতে যদি তুলসী বৃক্ষ থাকে অবশ্যই আপনারা এই ভুলটা করবেন না। কোন ভুল? এই ভুলগুলো যদি করেন তাহলে আপনার পরিবারে অমঙ্গল হতে পারে, আমার গোবিন্দ রুষ্ট হতে পারে, মা লক্ষ্মী আপনার প্রতি মুখ ঘুরিয়ে নিলেও নিতে পারে। বাড়িতে যদি তুলসী বৃক্ষ থাকে এই জৈষ্ঠ্য মাসের দিনে এই কটা দিন অন্তত তুলসী বৃক্ষকে স্পর্শ করবেন না আর জল দান করবেন না। কেমন মা? জৈষ্ঠ্য মাসের দিনে কোন চারটে দিনে আপনি তুলসী বৃক্ষে জল দান করবেন না, আর তুলসী বৃক্ষের কাছে এই কটা জিনিস জৈষ্ঠ্য মাসের দিনে ভুলেও রাখবেন না, তাহলে কিন্তু আপনার জীবনে অমঙ্গল হলেও হতে পারে। যদি আপনি মানেন তাহলে আপনি কিছু পাবেন, যদি না মানেন তাহলে আপনি কিছুই পাবেন না। ভক্তিতে মুক্তি, যদি কেউ ভক্তি পারে, যদি কেউ ভক্তিকে আশ্রয় করতে পারে, সে জীবনে অনেক কিছু পেতে পারে। ভক্তি যার নাই কৃষ্ণ তার নাই, ভক্তি যার কৃষ্ণ তার সর্বশাস্ত্রে কয়, ভক্তি না থাকিলে কৃষ্ণ দেখিলে বাকি হয়। তাই জৈষ্ঠ্য মাসের দিনে আপনারা তুলসী বৃক্ষে কবে কবে জল দেবেন না, আর বাড়িতে তুলসী বৃক্ষ থাকলে এই কাজগুলো একদমই করবেন না, আর এই ভুলগুলো একদমই করবেন না, তাহলে কিন্তু আপনার অকল্যাণ হবে। কেমন মা? তুলসী বৃক্ষে জৈষ্ঠ্য মাসের দিনে রবিবার দিন একদম জল অর্পণ করা যাবে না। রবিবার দিন যদি আপনি ভুলেও তুলসী বৃক্ষে জল দান করেন তাহলে কিন্তু আপনার অকল্যাণ হবে মা। এই জৈষ্ঠ্য মাসের দিনে আপনি একাদশীর দিনে কখনোই তুলসী বৃক্ষে জল দান করবেন না। এই জৈষ্ঠ্য মাসের দিনে অমাবস্যাতে কখনোই তুলসী বৃক্ষের গোড়ায় কিংবা মাথাতে জল অর্পণ করবেন না। এই জৈষ্ঠ্য মাসের দিনে পূর্ণিমাতে কখনো তুলসী বৃক্ষে জল অর্পণ করবেন না, জল দান করবেন না। শুধু তাই নয়, জৈষ্ঠ্য মাসের এই চারটে দিনে তো তুলসী বৃক্ষে জল দান করবেন না, তুলসী বৃক্ষকে স্পর্শ করবেন না। শুধু তাই নয় গো, তুলসী পাতা পর্যন্ত চয়ন করবেন না। রাত্রেবেলায় তো একদম তুলসী গাছের কাছেও যাবেন না। এই জৈষ্ঠ্য মাসের দিনে অপবিত্রভাবে তুলসী গাছের আশেপাশেও যাবেন না। স্নান না করে তুলসী বৃক্ষকে স্পর্শ করবেন না, তাহলে কিন্তু আপনার কৃষ্ণ ভক্তি জীবনের মতো নষ্ট হয়ে যাবে। শুধু তাই নয় ওমা, এই তুলসী বৃক্ষে আমার গোবিন্দের বাস।
আর গোবিন্দের পত্নী হচ্ছে স্বয়ং রাধারানী, আর রাধারানীর আর এক রূপ হচ্ছে মা লক্ষ্মী। তাই যদি কোনো নারী কোনো পুরুষ এই মাসে অপরিষ্কার পরিচ্ছন্ন হয়ে অস্নান করে, স্নান সম্পূর্ণ না করে যদি তুলসী বৃক্ষকে স্পর্শ করে কিংবা তুলসী বৃক্ষর পত্র চয়ন করে তুলসী বৃক্ষের কাছে যায়, তাহলে কিন্তু মা লক্ষ্মী তার প্রতি রুষ্ট হন। আর মা লক্ষ্মী যদি রুষ্ট হয় কারোর প্রতি, তাহলে কিন্তু তার জীবনে কোনোদিন শ্রীবৃদ্ধি উন্নতি হয় না। মা লক্ষ্মী যদি কোনো জীবের উপরে কৃপা করে, তার উপরে ধন বর্ষিত হয়। ওগো, যদি বাড়িতে তুলসী বৃক্ষ থাকে, এই জ্যৈষ্ঠ মাসের দিনে সাবধান, এই ভুলগুলো একদমই করবেন না। এই মাসে তুলসী বৃক্ষের গোড়ায় কখনো চটি পড়ে যাবেন না। এই মাসে তুলসী বৃক্ষের কাছে কখনো ঝাঁটা নিয়ে যাবেন না। এই মাসে তুলসী বৃক্ষের চারিপাশে কখনো নোংরা জিনিস ফেলবেন না। এই মাসে তুলসী বৃক্ষের গোড়ায় কখনো শিবলিঙ্গ রাখবেন না, তাহলে কিন্তু ধ্বংস হয়ে যাবেন। শিব আমার তুলসীকে পছন্দ করে না, আর তুলসী শিবকেও পছন্দ করে না। শিবকে যেমন তুলসী অভিশাপ করেছিলেন, আমি তোমার সেবায় লাগবো না, তেমন শিবও বলেছিলেন আমিও কোনোদিন তোমাকে আমার অঙ্গে ধারণ করব না। তাই তুলসীর গন্ধ শিব আমার পছন্দ করে না, আর তুলসীও শিবকে পছন্দ করে না। তাই অনেকে দেখে তুলসী তলায় ত্রিশূল রাখে, শিবলিঙ্গ রাখে, একদমই রাখবেন না, তাহলে কিন্তু আপনার চারিদিকে অকল্যাণ হলেও হতে পারে। শুধু তাই নয়, বাড়িতে যদি তুলসী বৃক্ষ থাকে, এই মাসের দিনে কখনো ভুল করে ওই তুলসী বৃক্ষের কাছে কণ্টক জাতীয় বৃক্ষ রাখবে না। শোনো মা, এই মাসের দিনে তুলসী বৃক্ষের আশেপাশে কাঁটা জাতীয় কোনো বৃক্ষ রাখবেন না, তাহলে কিন্তু অকল্যাণ হয়ে যাবে। এই মাসের দিন তুলসী গাছের গোড়ায় সন্ধ্যা বেলা একটা প্রদীপ জেলে দিতে হয়। এই মাসের দিনে তুলসী গাছের গোড়ায় একটা প্রদীপ জ্বেলে দিতে হয়। এই জ্যৈষ্ঠ মাস ভরে তুলসী গাছের গোড়ায় একটা প্রদীপ দেবেন, অন্ধকার রাখবেন না। দেখবেন আপনি যেখানে তুলসী বৃক্ষটা লাগিয়েছেন ওখানে যেন একটু সূর্যের আলো পড়ে, তাহলে আপনার বিশেষ মঙ্গল হবে মা। এ মাসের দিনে যদি তুলসী সেবা করতে পারো, তুলসীকে জল দান করতে পারো, তুলসীকে পদ্ম ফুল নিবেদন করিতে পারো, তুলসীর চরণ সেবা করিতে পারো, ওই তুলসীর পাতা তুলসীর মঞ্জুরি যদি আমার গোবিন্দ চরণে নিবেদন করিতে পারো, তোমার বিশেষ ফল প্রাপ্তি হয়ে যাবে। শোনো মা, এই মাসের দিনে যদি তোমার বাড়িতে তুলসী বৃক্ষে ফুল ফল ধরে, অবশ্যই মা লক্ষ্মী তোমার বাড়িতে আগমন করবে। এই মাসে যদি তোমার বাড়িতে তুলসী বৃক্ষটা ফুলে ফেপে ওঠে, খুব সুন্দর তর তাজা হয়েছে, বুঝবেন আপনার জীবনে আর দুঃখ থাকবে না, আপনার বাড়িতে অবশ্যই আমার গোবিন্দের কৃপা হবে। ওগো মা, দেখবেন অনেকের বাড়িতে তুলসী বৃক্ষ মরে যায়, ঝরে যায়, পচে যায়, নষ্ট হয়ে যায়, বুঝবেন সেই বাড়িতে আমার গোবিন্দ নাই। যে বাড়িতে তুলসী বৃক্ষ লাগালেই মরে যায়, যে বাড়িতে তুলসী বৃক্ষ শুকিয়ে যায়, যে বাড়িতে তুলসী বৃক্ষ নষ্ট হয়ে যায়, মনে রাখবেন সেই বাড়িতে ধন থাকিলে ও থাকিতে পারে, কিন্তু আমার গোবিন্দ সেই বাড়িতে থাকে না। যে বাড়িতে তুলসী মহারানী থাকে না,
থাকে না,
ভেবে নেবেন সেই বাড়িতে কোনো ভালো জিনিস নাই। কেন? তুলসী হচ্ছে মহাসতী, তুলসী হচ্ছে ভক্তি প্রদায়িনী মহারানী। তাই তুলসী বৃক্ষ যেখানে বৃন্দাবন সেখানে। আর যেখানে তুলসী বৃক্ষ মারা যায়, যে বাড়িতে তুলসী বৃক্ষ শুকিয়ে যায়, নষ্ট হয়ে যায়, ঝরে যায়, তাহলে সেই বাড়ি তো অশান্তি হবেই মা। সেই বাড়িতে তো আমার গোবিন্দ নাই, সেই বাড়িতে নানান ধরনের অসুখ অশান্তি ঝামেলা প্রবেশ করবে। দেখবেন মা, অনেকের বাড়িতে তুলসী বৃক্ষের গা বেয়ে পিঁপড়ে ওঠে। কোন পিঁপড়ে? লাল পিঁপড়ে, কালো পিঁপড়ে। এটা কিন্তু একদম ভালো নয়। আপনার বাড়িতে যদি তুলসী বৃক্ষ ওই পিঁপড়েতে গিয়ে কেটে দেয় কিংবা নষ্ট করে দেয়, অবশ্যই আপনার কিন্তু নানান দিকের সমস্যা আসতে চলেছে। তাহলে কি করতে হবে? নাকি তুলসী বৃক্ষটাকে বিশেষভাবে পরিচর্যা করতে হবে, যত্ন করতে হবে। তবে মা একটা কথা বলি, এই জ্যৈষ্ঠ মাসের দিনে যদি বাড়িতে তুলসী বৃক্ষ শুকিয়ে যায়, মরে যায়, তাহলে সেই তুলসী বৃক্ষটা বাড়িতে রাখবেন না, আপনার কিন্তু অমঙ্গল হবে। আর বাড়িতে যদি নতুন তুলসী বৃক্ষ, তিনটে তুলসীর ভেতরে যদি একটা তুলসী বাড়ির ঈশান কোণে রোপণ করতে পারো, দেখো মা, তোমরা হিন্দু সনাতন ধর্মের রমণী, তোমাদের কিছু জানতে হবে, বুঝতে হবে, নিয়মাবলীগুলো পালন করতে হবে, তাহলে তোমার সঙ্গে সঙ্গে সংসারেরও সবাই সুখী হবে। কেন জানো মা? ঘরের নারী যদি ভালো হয় তাহলে সংসার আলো হয়, আর নারী যদি আনারি হয় সংসার ধ্বংস হয়ে যায়। তাই মা, এ মাসের দিনে, এ মাসে শুধু বলে নয়, বাড়িতে তুলসী বৃক্ষ রাখতে গেলে ঈশান কোণে তুলসী বৃক্ষ রাখতে হয়, উত্তর পূর্ব কোণে তুলসী বৃক্ষ রাখতে হয়। এটা হচ্ছে শ্রেষ্ঠ কোণ, আর এই কোণে আমার ভগবান বিরাজ করে। তো এই কোণে যদি কেউ তুলসী বৃক্ষ রোপণ করতে পারে, তার কিন্তু বাড়িতে বিশেষ ফল প্রাপ্তি হয়। আর আপনারা যখন বাড়িতে তুলসী বৃক্ষ লাগাবেন, এই দুটো জিনিস আপনারা খেয়াল রাখবেন, কখনো রান্নাঘরের পাশে তুলসী বৃক্ষকে লাগাবেন না, আর বাথরুমের পাশে কখনো তুলসী বৃক্ষ লাগাবেন না, আর কল পাড়ে যেখানে কল তলা আপনার টিউবওয়েল আছে, সেখানে তুলসী বৃক্ষ লাগাবেন না, তাহলে কিন্তু আপনার বাড়িতে অকল্যাণ কেন, ঘোর অমঙ্গল নেমে আসবে। আজকে হচ্ছে না, কালকে হচ্ছে না, এক মাস, 2 মাস, এক বছর, 6 মাস পরে হলেও আপনার কিন্তু বিরাট সমস্যা হলেও হতে পারে। এটা শাস্ত্রের বচন। তুলসী মহারানী হচ্ছে ভক্তি পরায়ণা দেবী। ওগো মা, তুলসীর মহিমা তোমরা তো জানো না। শোনো শোনো, এই মাসের দিনে যদি তুলসীর শিকড় তুলে ওই তুলসীর শিকড় ধৌত করে
ধৌত করে
আমার গোবিন্দ চরণে নিবেদন করে,
নিবেদন করে,
শোনো মা, এই মাসের দিনে যে কোনো দিন স্নান সম্পূর্ণ করে তুলসী মাতার কাছে গিয়ে তুলসী মন্ত্র বলে প্রণাম করে তুলসীকে জল নিবেদন করে তুলসী মাতার কাছে একটা শিকড় চেয়ে এনে ওই শিকড়টা পরিষ্কার পরিচ্ছন্ন করে আপনারা গোবিন্দ চরণে নিবেদন করে ওই তুলসী গাছের শিকড়টা তুলে নিয়ে ওম নমো ভাগবতে বাসুদেবায় 111 বার বলে যে কোনো মনের বাসনা থাকলে সেই মনের বাসনাটা তুলসী মাতার কাছে বলে ওই শিকড়টা যদি সুতো দিয়ে কিংবা ধাগা দিয়ে, তবে কোন ধাগা, সাদা না হলে হলুদ না হলে নীল, এই তিন রঙের ধাগা দিয়ে যদি আপনি গলায় ধারণ করতে পারেন, আমার গোবিন্দের কৃপায় আপনার মনোবাসনা পূর্ণ হবে। শুধু তাই নয়, একটা তুলসীর শেকড় তুলে নিয়ে
তুলে নিয়ে
গোবিন্দ চরণে নিবেদন করে দিয়ে ওই তুলসীর শেকড়টা লাল কিংবা হলুদ, লাল কিংবা হলুদ শালু কাপড়ে পেঁচিয়ে যদি আপনার মানি ব্যাগে রাখতে পারেন, আপনার ক্যাশ বাক্সে রাখতে পারেন, বিছানার তলায় রাখিতে পারেন, আমার গোবিন্দ তোমাকে বিশেষ কৃপা করবে, মনের বাসনা পূর্ণ হবে, অভাব যাবে, জ্বালা যন্ত্রণা যাবে। কেন? তুলসী বৃক্ষে আমার গোবিন্দ থাকে। তাই তুলসী বৃক্ষ যদি কোনো ভক্তের সঙ্গে থাকে তাহলে তার কোনোদিন অকল্যাণ হয় না, তার কোনোদিন অমঙ্গল হয় না।
অকল
তাই তোমাদের কাছে বলি, যদি সকালবেলায় ঘুম থেকে উঠে তুলসী দর্শন করো, তুলসীকে প্রণাম করো, তুলসীর কাছে মনের কথা বলো। আরেকটা কথা বলি মা, যাদের কৃষ্ণ ভক্তি একদম নেই, আমার কথা মেনে এক মাস করবেন, ওই তুলসী ভক্তি মহারানী বৃন্দা দেবীর কাছে গিয়ে বলবেন, হে বৃন্দা দেবী, আমি তো ভক্তিহীন, মাধুর্যহীন, প্রেমহীন, তুমি তো একমাত্র ভক্তির দেবী, তুমি তো কৃষ্ণ সেবার বিধান জানো, তুমি কি কৃপা করে দয়া করে আমায় কিঞ্চিত কৃষ্ণ ভক্তি সেবা বিধানে দিতে পারো না?
যদি সকালবেলায় ঘুম থেকে উঠে তুলসী মহারানীর কাছে দুটো হাত পেতে একটু কৃষ্ণ ভিক্ষা, একটু কৃষ্ণ ভক্তি ভিক্ষা চেয়ে নাও, দেখবে একদিন, দুদিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন পরে দেখবে তুমি আপনা হতেই কৃষ্ণ বলে কাঁদছ, কৃষ্ণ বলে ডাকিছ। কেন জানো? ওই তুলসীর বাতাস যদি তোমার অঙ্গে লাগে, তোমার অঙ্গ পবিত্র হবে। ওই তুলসীর মালা ধোয়া জল যদি তোমার অঙ্গে পড়ে, প্রত্যেক দিন তোমার গঙ্গা স্নান করা হবে। আরে তুলসীর মালা যদি কোনো ভক্তের গলায় থাকে,
গলায় থাকে,
গোবিন্দ যে তার সঙ্গে থাকে,
সঙ্গে থাকে,
কেন জানো? গোবিন্দ আমার তুলসীকে কথা দিয়েছিলেন, তুলসী তুমি যেখানে থাকবে আমি সেখানে থাকবো। ওগো মা, আমরা তো গোবিন্দকে ডাকতে পারি না, গোবিন্দকে ভজন করতে পারি না, গোবিন্দের নাম করিতে পারি না। আমরা কত পাপ করি, কত অন্যায় করি, কত মিথ্যে বলি, কত সত্যি বলি। সংসার করতে গেলে এটা করতেই হয় গো মা, মায়ার সংসার, কত পাপ করে ফেলি জ্ঞানী অজ্ঞানী। তো এই পাপ থেকে মুক্তি পাবো কি করে? ওগো মা, এই পাপ থেকে মুক্তি পেতে গেলে গলায় তুলসীর মালা নিতে হবে। যে যত মোটা করে তুলসীর মালা নেবে তার তত জ্বালা চলে যাবে। অনেকে বলে মাছ মাংস সেবা করে তুলসীর মালা নেওয়া যায় না, এসব ভুল কথা। আগে তুলসী বৃক্ষের মালা তো ধারণ করো। ওগো, স্কুলে না গেলে তো পড়াশোনা শেখা যায় না, আগে স্কুলে ভর্তি হও, আগে তো গলায় তুলসীর মালা নাও। ওই তুলসীর মালার যদি কৃপা একবার হয়ে যায়, যদি তুলসীর মালা গলায় নিতে পারো, ওই তুলসী মহারানী একদিন কৃপা করে, করুণা করে, দয়া করে নিজে হতেই তোমাকে মাছ মাংস ছাড়াইয়ে দেবে, তোমারে ছাড়িতে হবে না।
নিতে পারো।
আগে তো তুমি ভজন করো, ভজন করিতে করিতে ওজন বাড়ে। যদি তুমি ভজন নাই বা করো, যদি তুমি গলায় তুলসীর মালা না ধারণ করো, তুমি বুঝবে কেমন করে এই তুলসীর মালার কেমন গুণ। ওগো মা, দেখবেন একটা স্কুলে যদি কোনো ছেলে খুব ভালো পড়াশোনা করে, মাস্টার মশাইয়ের নজর তার উপরে পড়ে, এ ছেলে বড় ভালো পড়াশোনায়, তার দিকে মাস্টার মশাই বেশি খেয়াল রাখে। আর একটা ছেলের দিকে মাস্টার মশাই বড় খেয়াল রাখে, সে কোন ছেলে নাকি যে খুব খারাপ ছেলে, যে স্কুলে একদম পড়াশোনা করে না, দুষ্টুমি করে, কারোর কথা শোনে না, এর পেছনে লাগে ওর পেছনে লাগে, মাস্টার কিন্তু তাকেও নজরে নজরে রাখে। কেন? এ আবার কোনো ভুল ভ্রান্তি না করে ফেলে, তাকে শাসন করবার জন্য। ও মা, এক ভালো ছেলের দিকে মানুষের নজর যায়, এক খারাপ ছেলের দিকে মানুষের নজর যায়। তো আমরা তো ভগবানের ছেলে, আমরা তো ভালো হতে পারি নাই, আমরা তো খারাপ। কত কামনা বাসনা আমাদের ভেতরে, কত পাপ, কত মোহ, কত মায়া।
আমরা তো নষ্ট হয়ে পড়ে আছি, পাপে পরিপূর্ণ হয়ে পড়ে আছি। তাই ভগবানের নজর আকৃষ্ট করতে গেলে গলায় তুলসীর মালা নিতে হবে। যদি গলায় তুলসীর মালা নিতে পারো, ওগো তুমি যদি গোবিন্দকে ডাকিতে ভুলেও যাও, দেখবে গোবিন্দ তোমায় ভুলবে না। যেদিন তোমার শেষের দিন হয়, সবে পড়ে রবে একা একা তোমার চলে যেতে হবে।
চলে যেতে হবে।
যেদিন তোমার এই দেহ ছেড়ে প্রাণ পাখি চলে যাবে, কেউ তোমার সঙ্গে যাবে না।
যেদিন
তোমার আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সবাই তো শ্মশান পর্যন্ত যাবে, তোমার চিতায় আগুন দেবে, চিতার আগুনে তুমি পুড়ে পুড়ে ছাই হবে,
আহা হরিব ছাই হবে,
ওই ছাইয়ে তারা জল দেবে,
জল দেবে,
আবার তারা ঘরে চলে আসবে, কিন্তু তারপরে তোমার সঙ্গে কেউ যাবে না।
আহা কেউ যাবে না।
কিন্তু সেদিন একজনা তোমার সঙ্গে যাবে, সে কে জানো?
কে জানো
সে আমার গোবিন্দ। আমার গোবিন্দের নাম কৃষ্ণ নাম হরি নাম।
হরি না
সেদিন সবাই তোমাকে ফেলে দেবে, সবাই তোমায় ভুলে যাবে, তোমার সঙ্গে কেউ যাবে না, একমাত্র এই মধুমাখা হরিনাম কৃষ্ণ নাম যাবে। তাই যদি কেউ আমার গোবিন্দ চরণে আত্মনিবেদন করে, হে গোবিন্দ আমি তোমার হলাম বলে,
হলাম বলে,
আমি তো তোমার সেবা জানি না, পূজা জানি না,
বোঝা জানি না
আমি কত জনমের অপরাধী,
অপরাধী,
হে দয়াময় যেদিন আমার শেষের দিন হবে,
শেষের দিন হবে।
কৃপা করে দয়া করে আমি যদি তোমায় ভুলি, হে দয়া
বলি তুমি যেন আমার আমায় ভুলো না গো। ওগো দয়া প্রভু,
আরে।
শেষের দিনে তুমি আমায় ভুলো না।
আমায় হাতে ধরে পা করে।